ভাই আসসালামু আলাইকুম আমার কাছে আমার ছোট ভাই আবু সাহিব যারা পাড়া প্রতিবৈষী আছেন আপনারা সবাই অরেনের সব একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অচল পরিবার সেই পরিবার থেকে আমি মেধাবী ছাত্র আছিলাম আমার সারা রাজ স্যার বলে গেল আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনাটনের কারণে আমি লেখাপড়া করতে পারি নি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে লাফাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাস করে এ প্লাস পে তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানে তার সংগ্রাম শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়া খরচ মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই আমি কি করবি জ্ঞান দিবি না নিয়ে আসলে ভর্তি হবি কয়েকদিন না ভাই আমি আর শিক্ষা চেষ্টা করি দেখো তারপরে শিক্ষা করি পরে চাষ পাইল রোকে হাতে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম হোক বাড়ির কাছে আছে রোকে ওখানেই ভর্তি হোক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তোর কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা নিয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিচ্ছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে যে একজন গলি সব মেধাবী ছাত্র আছিল সে আসছিল ওনার প্রতিবাদকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মম ভাবে হত্যা করা হয়েছে নির্মম ভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশের মারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা একটা মায়ের ভূত যেন স্থানি না হয় আবার আমাদের